আসলে আমি সবার মতো অভিনয় করতে পারি না। যদি অভিনয় করতে পারতাম, তাহলে হয়তো মুখের হাসিটা আজ হারাতে হতো না। হারাতে হারাতে সবই হারালাম। তাই তো নীরবতার মধ্যে আমার যত অভিযোগ, অভিমান, দুঃখ, কষ্ট, সব ব্যথা লুকিয়ে রাখলাম। আমি জানি সবকিছুর উপশম নীরবতায়। হয়তো আমার ব্যথাগুলা, অভিযোগ, অভিমান কেউ বুঝতে পারেনি, হয়তো বা ভবিষ্যতে বুঝতেও পারবে না। আর কে বা বুঝতে চাইবে? আমি তো এক অকেজো, যে এই দুনিয়ার বাস্তবতা কিছু বুঝি না। আমি এক বোকা মানুষ। তাই তো মানুষ আমাকে একবার নয়, হাজারবার ঠকিয়েছে। শুনেছিলাম হাদিসে, একজন মুমিন এক করতে দ্বিতীয়বার ধ্বংস হয় না। তো আমি মনে করি আমি প্রকৃত মমিন হয়ে উঠতে পারি নাই। যদি মমিন হয়ে উঠতে পারতাম, এত মানুষ আমাকে অভিনয়ের চালে ঠকাতে পারত না। আমি সহজেই মানুষের অভিনয়ের ফাঁদে আটকে পড়তাম না। যাক, সব তো শেষ। আমি আমার যত অভিযোগ, অভিমান, রাগ, দুঃখ, কষ্ট, বেদনা সবই সময়কে বুঝিয়ে দিয়েছি। আমি আশা করি ওই সময় আমার সাথে প্রতারণা করবে না। যখন সময় আসবে, ওই সময় তাদের প্রত্যেককে আমার সাথে করা অন্যায়ের জবাব দিয়ে দেখবে, জবাব দিয়ে দেবে। তো আমি ধৈর্য ধরি, শুকরিয়া আদায় করি ওই উপরওয়ালা আল্লাহর কাছে, যিনি তোমাকে আমাকে সমগ্র ভূমণ্ডল যা কিছু সৃষ্টি হয়েছে সব কিছু সৃষ্টি করেছে, যিনি সৃষ্টিকর্তা, ওই স্রষ্টার কাছে আমি বলে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সাপোর্ট করবেন। দুনিয়া যদি ওই রকম মানুষ থাকে, কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য ভিডিওতে ইনশাআল্লাহ।